হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি পুরাতন P X hundred X three airgun নিয়ে হাজির হয়েছি। এটা একদম ফ্রেশ, এক থেকে দুই মাস হয় আমার থেকে নিয়েছিল। এটি হাত বদল করা হবে, বাই বাহিরে চলে যাওয়ার কারণে এটি হাত বদল করবে। এর সাথে রয়েছে একটি দামি স্কোপ এবং একটি পাম্পার। পাম্পারটি হচ্ছে দামিও পাম্পার। আপনারা জানেন যে এজিএসটা একটু নর্মাল, এটা একটা দামিও পাম্পার সাথে দেওয়া হয়েছে এবং এর সাথে রয়েছে হচ্ছে রেঞ্জ ফাইন্ডার এবং সব কিছু আপনারা একসাথে নিতে পারবেন। যার গানটি উনি নিয়েছে আমার থেকে সত্তর হাজার, তারপর স্কোপ পাম্পার নিয়েছে পনেরো হাজার টাকা, তারপর হচ্ছে রেঞ্জ ফাইন্ডার দশ হাজার টাকা। তো প্রায় অনেক টাকা এসে গেছে ওনার। আর এটা বিক্রি করা হবে। এটা চাওয়া দাম হচ্ছে এখন আশি হাজার টাকা। দাম দর করা যাবে, আপনাদের দাম দর করে কমিয়ে নিতে পারবেন। এখানে একটি উন্নত মানের পাম্পার দেখতে পাচ্ছেন, এর সাথে রয়েছে হচ্ছে একটি স্কোপ, তারপর রেঞ্জ ফাইটার এবং দুই বক্স প্লেট রয়েছে পিসিএল ফিল্টার গেটের, বারোশো টাকা করে নিয়েছিল। তো এই সকল মালামাল সহ এটা বিক্রি করা হবে। আর এ বিষয়ে আমি বিস্তারিত ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। অনেকেই আমাকে আমার সাথে যোগাযোগ করছেন পিএক্স পুরাতন নেওয়ার জন্য। তো এটা উনি মাসখানেকের মতো অল্প কিছু প্লেট ব্যবহার করেছে। এটা এখন হাত বদল করা হবে। তো এই আপনারা যদি কেউ নিতে চান, ওনার নাম্বারটি ডিসক্রিপশনে দিয়ে দেব, এখান থেকে ওনার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এটা নিতে পারেন। আর হচ্ছে প্লেট যদি দেখায়, দুই box physical field target plate রয়েছে, তারপর একটা রেঞ্জ ফাইটার রয়েছে। অনেকেরই নতুন একটি এয়ারগান কিনলে এগুলো প্রয়োজন হয়, তাই আপনারা হচ্ছে একসাথে প্যাকেজ আকারে নিতে পারেন, কিছু টাকা বাঁচলো এবং আপনাদের উপকারে হতে আসলো। আর একটু যদি দেখাই, এটা হচ্ছে দুই বক্সের বাহিরে প্লেট।
Oh, down, down. Oh, bell.
আমরা আজকে আপনাদের প্লেট লোড করে, শ্যুট করে, ফায়ারিং করে বা শর্ট করে, টার্গেট Practice করে আপনাদের দেখাবো কতটুকু একুরেসি আছে এবং একুরেসি পাওয়া যায় কিনা।
Down. Down.
এবং এখানে আমরা শ্যুট করে দেখাবো এটার উপরে। আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন অন করে দিবেন পরবর্তী ভিডিও সবার আগে পেতে।
Oh.
তো আমরা এখানে আপনাদের শ্যুট করে দেখাবো।
মডেল হচ্ছে P X hundred X three. এটা লোকেশন হচ্ছে Jamalpur sadar, আর এখানে এসে দেখে নিতে পারবেন। এবং আমরা একটু ছোট টার্গেটে একুরেসি করব, একদম ছোট পয়েন্ট নিয়েছি, তারপরে দেখি কি হয়। মোটামুটি লং মিডিয়াম দূরত্বে শ্যুট করা হবে, আশি মিটারের মতো। তো আপনাদের যদি কারো পছন্দ হয় আপনারা এসে নেবেন, আর বিস্তারিত ডিসক্রিপশনে দিয়ে দেব। এবং যাদের পছন্দ হবে না বা এতে বাজেট নেই তারা যোগাযোগ করবেন না। আর চাওয়া দাম হচ্ছে আশি হাজার টাকা সব কিছু সহকারে। আর শুধু নতুন গানটি আপনারা নিতে পারবেন সত্তর হাজার টাকা আপনাদের প্রয়োজন হলে। এর বাইরেও আমাদের কাছে সাতাইশ হাজার টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের মডেল রয়েছে। আমার জানা মতে এটা কোনো প্রকার কোনো সমস্যা নেই, আপনারা এসে দেখে নিতে পারবেন। সাইলেন্সার সহকারে আছে এবং সব কিছু ওকে আছে। তো আমরা যদি দেখি শটগুলো এবং কোনো প্রকার সমস্যা নেই, তারপর আপনারা এসে দেখে নেবেন। আর লোকেশন Jamalpur sadar, আর হচ্ছে এখানে শ্যুট করা হয়েছে এবং স্পিডও ভালো আছে, সব কিছু ঠিক আছে। আপনাদের দেখাই, দেখুন একদম ছোট টার্গেট পয়েন্ট নিয়েছি, তারপরে একুরেসি আমরা যেরকম চেয়েছি পেয়েছি।
জি।
তো দেখুন তিন দুইটি শট একদম মাঝে লেগেছে, একটি একটু সাইডে। তো একটু দূরত্বটা বেশি ছিল এবং হাত কাঁপার কারণে, এবং সব কিছু ঠিক আছে, একুরেসি সব কিছু, এবং টার্গেট পয়েন্টটা একদম ছোট থাকায় একটু বোঝা যাচ্ছে দূরে লেগেছে। তো এখানেও স্পিডটা দেখুন।